আমাদের পার্টির প্রেসিডিয়ামের সম্মানিত নেতৃবৃন্দ, সম্পাদক মণ্ডলীর ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন মহানগর উত্তর দক্ষিণের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ, আমাদের সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ এবং আমাদের ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আমাদের আমন্ত্রিত কাউন্সিলর ভাই বোনেরা, মাননীয় সংসদ সদস্যগণ, আমি আপনাদের সবাইকে আজকে এই স্বল্প সময়ের নোটিশে আপনাদের আমন্ত্রণ করেছি। সময়ের বিবেচনায় আপনাদের সঙ্গে কিছু সময়ের জন্য আমাদের কিছু কথা বলা প্রয়োজন। প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন sheikhhasina নির্দেশ ক্রমে আমরা আগেই বলেছিলাম, এ আন্দোলনকে ঘিরে BNP জামাত লাশের রাজনীতি করতে চায়। গতকাল তাদের ষড়যন্ত্র উস্কানির মাধ্যমে ছাত্রদল, ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী সহিংসতা করে সারা দেশে, বিশেষ করে ঢাকা, পরিস্থিতি ঘোলাটে করে, যার ফলে কয়েকটি তাজা প্রাণ ঝরে গেল। এর মধ্যে আমাদের পার্টি ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ, চট্টগ্রামে স্বেচ্ছাসেবক লীগের সন্তোষ দীপন, এদেরকে হত্যা করা হয়েছে। শিবিরের সশস্ত্র ক্যাডাররা চট্টগ্রামের মুরাদপুরে একটা ছয়তলা ভবনের ছাদ থেকে চট্টগ্রাম ছাত্রলীগের অনেক নেতাকর্মীকে ধাক্কা দিয়ে মধ্যযুগীয় বর্বরতা নিচে ফেলে দিয়েছে। এতে একজনের প্রাণহানি সহ বেশিরভাগই গুরুতরভাবে আহত হয়েছে। অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুতে আমরা গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি। শোক সন্তপ্ত সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা সকলে গতকাল সারা দেশে ঘটে যাওয়া পরিস্থিতি লক্ষ্য করেছেন। এখন এই কোটা নিয়ে আন্দোলন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই। এখানে সরাসরি BNP জামাত, ছাত্রদল, ছাত্র শিবির জড়িয়ে আন্দোলনকে সরকার উৎখাতের আন্দোলনে পরিণত করতে চাইছে। আমরা সবসময় যে কোনো যৌক্তিক দাবির প্রতি sheikhhasina সরকার সহনশীল, কোনো সংঘাত আমরা চাই না। তরুণ প্রজন্ম সংঘাত সংঘর্ষে লিপ্ত হবে সেটা কাম্য নয়, কিন্তু মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনাকে আঘাত করলে, নাশকতা করলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে, রাস্তা বন্ধ করে জনগণের ভোগান্তি সৃষ্টি করলে, জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্ন হলে সরকারকে সেখানে কঠোর হতেই হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, উপাচার্যদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ উপাচার্যদের জিম্মি করা হয়েছে। ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর বিনা উস্কানিতে হামলা চালানো হয়েছে। আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। আমরা জানি গতকাল অনেক সাংবাদিকও এই বর্বর আক্রমণে আহত হয়েছে। তো একটা বিষয় আমরা দুঃখের সাথে লক্ষ্য করি যে আমরা মিডিয়ার হেডিং দেখলে মনে হয় যে সব আক্রমণেরই আক্রমণকারী ছাত্রলীগ।